নুসরাত ফারিয়াকে কেন্দ্র করে যে ঘটনা, তাতে সরকার একটা ধাক্কা খেয়েছে। বোঝাই যাচ্ছিল যে একটা ভুল সিদ্ধান্ত হয়েছে, তাকে এয়ারপোর্ট থেকে আটক করা, কারাগারে পাঠানো, জামিন না মঞ্জুর করা এবং বাইশ তারিখে জামিন আবেদনের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আজকেই মানে পরদিনই তাকে ছেড়ে দেওয়া হয়েছে জামিনে। সরকার ধাক্কা খেলেও শুভ বুদ্ধির উদয় হয়েছে। সব মহলের প্রতিক্রিয়া হয়তো বিশ্লেষণ করেছে সরকার, যার কারণে খুব দেরি করেনি। এই যে দেরি করেনি, এই একটা ঘটনায় খুবই নিশ্চয়ই প্রশংসিত হবে। এবং নুসরাত ফারিয়া কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি এই ঘটনায় সরকারকে খুব দোষারোপ করেনি, বিষোদ্গার করেনি, খুব শান্ত শিষ্টভাবে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। আসলে শিল্পীদের এমনই আচরণ করা উচিত। আমি দেখলাম নুসরাত ফারিয়া সেই শেখ হাসিনার চরিত্র অভিনয় করুক, আর প্রত্যেক নারীর মধ্যে শেখ হাসিনা বিরাজ করে, যে কথাই বলুক না কেন, তার এই ঘটনায় সবাই আবেগপ্রবণ এবং অনুভূতিপ্রবণ প্রতিক্রিয়া দেখিয়েছে। এটা ভালো। আমি নিজেও দর্শক মানে শুরুর সাথে সাথেই পোস্ট করেছি যে প্রতিবাদ জানাচ্ছি। তো যাক, একটু ভাবছিলাম যে এটা না জানি কত গালি খাইতে হবে, তো আস্তে আস্তে দেখলাম যে না, সরকার নিজেই তো উপলব্ধি করলো এবং তাকে ছেড়ে দিয়েছে। এটা একটা ভালো। আরও অনেক রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভুল সিদ্ধান্ত হচ্ছে, যেমন এই যে সিটি কর্পোরেশনকে ঘিরে যে ঘটনা ঘটছে, নগর ভবন অবরুদ্ধ, শাহবাগের যে পরিস্থিতি, ছাত্রদল অবরুদ্ধ করে রেখেছে হত্যার প্রতিবাদে, এই ঘটনাগুলো তাৎক্ষণিকভাবে অ্যাড্রেস করা দরকার। পরিস্থিতি বেসামাল হয়ে গেলে তখন কিন্তু আর সামাল দেয়া যায় না। তো আমি এটা নিজেও আমার ভালো লেগেছে যে নুসরাত ফারিয়া জেল থেকে ছাড়া পাওয়ার পর সুখবরটি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করেন চারটা বিশ মিনিটে। তিনি ফেসবুক স্ট্যাটাসে লেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা আমার পাশে ছিলেন। শারীরিক অসুস্থতার জন্য আজ কথা বলতে পারিনি, সুস্থ হয়ে খুব দ্রুত ফিরে আসবো আপনাদের মাঝে। চমৎকার বলেছেন। স্বাভাবিকভাবে এরকম তো আসলে ধকল নেওয়া এদের পক্ষে সম্ভব না। তারা রাজনীতি করেনি, তারা একভাবে অভ্যস্ত হয়েছে। আর গত পনেরো বছরে রাজনীতিটা নষ্ট হয়েছে। এই নষ্ট রাজনীতি অনেককেই নষ্ট করেছে। এখানে কেউ আলাদা থাকবে, গায়ে কাদা মাখাবে না, এটা হওয়াটা খুব মুশকিল। তো যাই হোক, নুসরাত ফারিয়ার আমি বললাম তার যেটা মানে যে বিষয়ে সমালোচনা করা হচ্ছে, এটা হচ্ছে মতাদর্শিক একটা সংগ্রাম, বা আমি বলতে পারি যে এটা একটা নৈতিক অপরাধ। তো সেটা জন্য মারামারি, কাটাকাটি করা, মামলা দেয়া, জেলে ঢোকানো, এগুলি না। এগুলি হলো আমি ফাইট করতে হবে, আমাকে আমাকে বোঝাইতে হবে, মেসেজটা দিতে হবে এবং নিজের সুশাসন দিয়ে এবং ফ্যাসিবাদী মুক্ত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে মানুষকে পাল্টাইতে হবে। এটা মুখে লেকচার দিয়ে মেরে কেটে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না, উন্নত রাজনৈতিক সংস্কৃতিরও চর্চা করা যায় না। যাই হোক, হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে সোমবার আদালত থেকে কারাগারে পাঠানো হয়। পরে আজ সকালে আদালত থেকে তার জামিন মঞ্জুর হয়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। দুপুর বারোটার দিকে জামিনের কাগজ কারাগারে পৌঁছায়। যাচাই বাছাই শেষে তাকে স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়। রোববার সকালে থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে নুসরাতকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে ঢাকা মহানগর পুলিশের মানে ডিবিতে পাঠানো হয়, জিজ্ঞাসাবাদ করা হয় ইত্যাদি ইত্যাদি। ভাটারা থানায় একটা মামলা, এই সমস্ত বিষয় নিয়ে। যাক, শেষ পর্যন্ত এটার একটা সমাধান হয়েছে, এটাই হলো বড় কথা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।